আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি নবী থাকবো না, হক্কানি ওলামায়ে কেরাম যে জায়গায় পাবা সে জায়গায় আমারে পাইবা, এটা আমার নবী বলছে। দেখেন ভাই, এই নবী না আসলে কোরআন সৃষ্টি হতো না, এই নবী না আসলে দুনিয়া সৃষ্টি হতো না। এই আমার নবীকে নিয়ে যারা কূটনীতি কথাবার্তা বলে ওদেরকে বলে দিচ্ছি, তোমরা হুঁশিয়ার সাবধান, তোমরা হুঁশিয়ার সাবধান। আমার নবীর কারণে আমার নবীকে নিয়ে যারা কূটনীতি করেছে তারা দুনিয়াতে কেউ ভালো নয়, কেউ ভালো নয়। আল্লাহ পাক তাদের বিচার দুনিয়াতে করে নিয়েছে। আমার নবী শ্রেষ্ঠ নবী, আমার নবী শেষ নবী, আমার নবী হলো এই দুনিয়ার জগতের নবী। যে নবী উম্মতের কারণে এখনো উম্মতে উম্মতি বলিতাছে, আর সেই নবীকে নিয়ে কূটনীতি করে। আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ এদের বিচার তুমি একদিন করে নিবা। আমার পাক পবিত্র নবীকে নিয়ে যারা কথাবার্তা বলে, যারা কূটনীতি করে, আর যারা আলেমদের উপরে কথাবার্তা বলে, আজকাল সচরাচর আলেমদেরকে গালিগালাজ করে, আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করে ফেলো, আল্লাহ তাদের বিচার তুমি করে নিও। এই হক্কানি আলেমদের অনেক আছে গালিগালাজ করে। আরে ভাই, এই আলেম না থাকলে তোমার জন্ম হবে না, জন্মের পরে তোমার আজানটা দেয় একজন আলেম, তুমি মৃত্যুর পরে জানাজার পরে একজন আলেম। আলেম ছাড়া জানাজা হবে না। তোমরা যত কথাই বলো, যত কথাই বলো, আলেম ছাড়া জানাজা হবে না। আর আজকাল আজকাল এই আলেমদের উপরে তোমরা কথা বলো। আরে ভাই, তোমাদের কাছে বলে চাই, এখনো সময় আছে, বুঝে নাও, বুঝে নাও। দুনিয়া দুনিয়া না রে ভাই, পরকাল নামে একটা কথা আছে। ওই কবরে তোমার আপন ভাই বারাদার মা বাবা কেউই থাকবে না। ডানে মাটি, বায়ে মাটি, পশ্চিমে মাটি, দক্ষিণে মাটি। এই হক্কানি ওলামা কেরামে, হক্কানি ওলামা কেরামদের যারা কথা বলে, ভাই তোমাদের দুটি পাও বাড়িয়ে দাও, পাও ধরে বলছি, এরকম ধরনের কথা বলবা না, এরকম ধরনের কথা বলবা না। তাদেরকে খুব সম্মানীয় জায়গায় রাখবা, খুব সম্মানীয়।
খুব সম্মানীয় জায়গায় রাখবা রে ভাই, বুঝবা একদিন আলেম কি জিনিস, আলেম কি জিনিস বুঝবা। এই যে নবীর সুন্নত আমাদের মুখে, আমরা টেক দিয়ে আমাদের গলায় যদি ছুরিও পড়ে, গলায় যদি ছুরিও পড়ে, তাও এই দাড়িতে ব্লেড পড়বে না। মৃত্যু হয়ে যাক, তাতে সমস্যা নাই, তাতে সমস্যা নাই। সকলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে একটু শোনার মতো বোঝার মতো সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।